আল্লাহ ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না। আর আজকে এমন দিনে সবার মুখে আলহামদুলিল্লাহ আর বিজয়ের উল্লাস। সালাম আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরা আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো অবশেষে ছাত্ররা, সাধারণ মানুষরা কিন্তু যুদ্ধে জয়লাভ করছে, বিজয় হয়েছে। আর কে জানি দেশ ছেড়ে পালিয়ে গেছে, কমেন্টে বলে যাও। সত্য একটা কথা কি জানেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু কাউকে ছেড়ে দেয় না, বুঝছেন? তো তারা কিন্তু সীমা অতিক্রম করে ফেলছিল, সেজন্য লাস্টের পরিস্থিতি কেমন হচ্ছে তো দেখতেই পাচ্ছেন। সেজন্য বলি সময় থাকতে সবাই সাবধান হয়ে যাও, সময় থাকতে সবাই ভালো হয়ে যাও, বুঝছো? এই পৃথিবীতে যে যাই কিছু করুক না কেন, সত্যের জয় কিন্তু একদিন আসবে, আগে পরে একদিন আসবে, এটা স্বাভাবিক। দেখো, আমি আগেও বলছি, এখনও বলি, আমি কিন্তু কোনো দল করি না। তবে হ্যাঁ, যারা সাধারণ মানুষের উপরে জুলুম করে তাদেরকে আমি একদম দেখতে পারি না। তবে আমি কোনো দল করি না, তাদেরকে আমি দেখতে পারি না। যারা সাধারণ মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, তো তাদেরকে আমি সবসময় ঘৃণা করি। এটা আমাদের স্বাধীন দেশ, আর এই স্বাধীন দেশে আমরা স্বাধীনভাবে বসবাস করতে চাই, ভালোভাবে চলতে চাই, সবাইকে একসাথে নিয়ে, আর ন্যায় অন্যায় বুঝবে এরকম একজন লিডার চাই। তো এই মুহূর্তে বেশি কিছু বলতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। এই।